আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই শহরে টিমের পক্ষ থেকে দিশাল আছি আপনাদের সাথে। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বিখ্যাত tangail এর পোড়াবাড়ির জমজম মিষ্টি। আপনারা অনেকেই খেয়েছেন, মিষ্টি তৈরি কখনো দেখেছেন? tangail এর এই ছানার মিষ্টিগুলো কারিগরির মাধ্যমে তৈরি করা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন ছানা, আর এখানে এই যে বড় বড় কড়াই দেখতে পাচ্ছেন, এখানে মূলত মিষ্টি তৈরি হয়ে থাকে। আমরা সরাসরি আপনাকে ভিডিওটি দেখাচ্ছি। এই যে ছানা দেখতেই পাচ্ছেন, এখানে বিভিন্ন কারিগর রয়েছেন যারা মিষ্টি তৈরি করে থাকেন। আর আজকের এই ভিডিওতে আপনারা tangail এর বিখ্যাত যে মিষ্টিগুলো রয়েছে সকল ধরনের মিষ্টি দেখতে পারবেন। tangail এর ছয় আনি বাজার থেকে ভিডিওটি করা হয়েছে। মাশাআল্লাহ, খেতে কিন্তু খুবই চমৎকার এখানকার মিষ্টিগুলো। অনেকেই আছেন tangail এর জমজম এর ফ্যান। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেবি সুইট। এই ভিডিওতে আর আপনারা দেখতে পারবেন বালিশ মিষ্টি। ভিডিওটি দেখতে থাকুন আর অনেক কিছু জানতে পারবেন আমাদের চ্যানেলে। নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আয়োজন দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বালিশ মিষ্টি, ওজনে প্রায় একটি এক কেজি করে, দাম হচ্ছে ছশো টাকা। আপনাকে বালিশ মিষ্টির জন্য আগের দিন অর্ডার করে রাখতে হবে। এটি মূলত অর্ডারের পর তৈরি করা হয়, আর এক কেজির উপরেও নেওয়া যায়।